আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BD Job News 24 পক্ষ থেকে সকলকে স্বাগত। বাংলাদেশ শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে কিন্তু একটি বিশাল নিয়োগ কিন্তু আসতে এসেছে। আর এখানে কিন্তু বেশ সংখ্যক লোক নিয়োগ হবে। তো নিয়োগ সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দিতে চেষ্টা করব। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে যে পদে লোক নিয়োগ হবে, হিসাবরক্ষক, এখানে 7 জন লোক নিয়োগ হবে। এখানে আপনারা অনার্স পাস করে আবেদন করতে পারবেন বাণিজ্যিক বিভাগ থেকে। এবং 2 নম্বর দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, এখানে 8 জন লোক নিয়োগ হবে। এখানে আপনারা অনার্স পাস করে আবেদন করতে পারেন এবং দক্ষতা থাকতে হবে। এবং 3 নম্বর দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী, এখানে 3 জন লোক নিয়োগ হবে। এবং 4 নম্বর দেখতে পাচ্ছেন হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে 8 জন লোক নিয়োগ হবে। এখানে আপনারা স্বীকৃত বোর্ড হতে বাণিজ্যিকভাবে অনার্স পাস করে আবেদন করতে পারবেন। এবং 5 নম্বর দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর, এখানে কিন্তু হিউজ সংখ্যক লোক নিয়োগ হবে, প্রায় 308 জন। এখানে আপনারা উচ্চ মাধ্যমিক পাশ করে আবেদন করতে পারবেন। এবং 6 নম্বর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারক্ষী, এখানে 20 জন লোক নিয়োগ হবে। এবং এখানে স্বীকৃত বোর্ড হতে আপনারা উচ্চ মাধ্যমিক পাশ করে আবেদন করতে পারবেন। এবং সর্বশেষ যে নিয়োগটি দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এখানে বয়সসীমা হচ্ছে 18 থেকে 32 বছর, এখানে প্রায় 304 জন লোক নিয়োগ হবে। এখানে আপনারা এসএসসি পাশ করে কিন্তু আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু সর্বমোট 658 জন লোক নিয়োগ হবে। এবং এখানে আবেদনের ক্ষেত্রে বেশ কিছু শর্তাবলী রয়েছে দেখতে পাচ্ছেন। সকল পদে আবেদনের ক্ষেত্রে বয়সসীমা হচ্ছে 18 থেকে 32 বছর, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং এখানে বেশ কিছু বিস্তারিত দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন। এবং এখানে গুরুত্বপূর্ণ অংশ যেটি দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম সংক্রান্ত শর্তাবলী। এখানে পরীক্ষায় অংশগ্রহণের জন্য দেখতে পাচ্ছেন http://deme.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু এখানে আপনাদেরকে আবেদন করতে হবে। এবং অনলাইনে আবেদনের জমাদানের শুরু তারিখ হচ্ছে 26/12/2024 সকাল 10টা। এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ এবং আবেদন জমাদানের শেষ তারিখ হচ্ছে 20/1/2025 বিকাল 5টা। এই সময়ের মধ্যে কিন্তু এখানে আপনাদেরকে আবেদন করতে হবে। এবং আবেদন করার 72 ঘন্টার মধ্যে কিন্তু এখানে আপনাদেরকে ফি প্রদান করতে হবে, না হলে কিন্তু আপনার প্রবেশপত্রটি পাবেন না। তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া আপনাদের সুবিধার জন্য পিডিএফটি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনার পিডিএফটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিয়ে বুঝতে পারেন যদি কোথাও না বুঝতে থাকেন। এছাড়া সপ্তাহে কিন্তু বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি আসতে হয়েছে, বাংলাদেশ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি আসতে হয়েছে এবং বাংলাদেশ ডাক বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি আসতে হয়েছে এবং শাহ সিমেন্ট কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি আসতে হয়েছে, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সেটি দেখতে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ। নিত্য নতুন চাকরির আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথে থাকবেন। এছাড়া আপনি ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইট এবং গ্রুপ থেকে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানেও কিন্তু নিত্য নতুন চাকরির আপডেট নিউজগুলো পাবলিশ হয়। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।